হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা, তোমরা প্রথমে আমার মেয়ে কি বলছে সেটা শোনো।
বাড়ি যাবো। দেখো, আমার দুজনে। আর দেখো, এখন কাজলটা পরে খুব ভালো। দাও টাকা। আসে টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু মানে বলেই দিল যে ও রেডি হয়ে কোথায় যেন যাবে। তো কোথায় যাব তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি, কারণ এখানে আমাদের পাশেই আমাদের বাড়ির সেম একদম উল্টো সাইডে এক ভাইয়ের বিয়ে, তো সেখানেই কিন্তু আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। তো বন্ধুরা এটা কিন্তু রাত্রিবেলা, আমরা রাত্রিবেলা কিন্তু এখন জল তুলতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা সিম্পলি কিন্তু একদম একটা নীল কালারের শাড়ি আর একটা লাল সিম্পল একটা ব্লাউজ পরে নিয়েছি। তারপরে কিন্তু আমরা জল তুলতে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এটা স্টাইল বাজারের সামন, তারপরে কিন্তু বাজার কলকাতা। তো দুটো শপিং মলই কিন্তু আমাদের তুফানগঞ্জের পাশাপাশি কিন্তু হয়েছে। খুবই সুন্দর সুবিধা আমাদেরকে, কারণ এক শপিং মল থেকে বের হয়ে আরেকটা শপিং মলে কিন্তু যাওয়া যায়। তারই পেছনে কিন্তু আছে আরেকটা শপিং মল, সেটা হচ্ছে টেন্স। তো এটা দেখতে পাচ্ছ এখন বাজার কলকাতার সামনে আমরা চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর আসার সময় কিন্তু আমরা সকলে কিন্তু টোটোতে চলে আসব, কারণ আমাদের বাড়িটা থেকে প্রায় মোটামুটি 20 মিনিট লাগে কিন্তু হেঁটে যেতে। তো বাচ্চা নিয়ে অত তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাওয়া যায় না। তো এখন দেখতে পাচ্ছ আমরা কিন্তু থানার সামনে, তুফানগঞ্জ থানার সামনে চলে এসেছি। তার ভেতরেই কিন্তু একটা পুকুর আছে, সেখান থেকেই কিন্তু এখন আমরা জল তুলে নেব। তো জল তোলা হয়ে গেছে, এখন কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমরা টোটোতে উঠে কিন্তু দিদিভাইগুলো কিন্তু নাচ করছে একদম খুশিতে, একদম চালনবাতি নিয়ে কিন্তু দেখতে পাচ্ছ আমি চালনবাতি নিয়ে টোটোতে বসে পড়েছি। তারপরে কিন্তু চলে এলাম বাড়ির সামনে। তো দেখছো বাড়ির সামনে এসে কিন্তু একদম হুড় হাঙ্গামা করে নাচানাচি শুরু হয়ে গেছে, সকলেই কিন্তু একদম নাচ করছে। এখানে দেখতে পাচ্ছ সব দিদিভাইগুলো, বোনগুলো সকলেই কিন্তু খুব সুন্দর কিন্তু নাচ করছে, একদম বাজনা তালে তালে কিন্তু নাচানাচি করছে। আর এখানে সাইডে দেখছো আমার মেয়ে, ওর বান্ধবী, আমার বন্ধু সকলেই মিলে খুব সুন্দর নাচ করছে, কারণ ওরা বড়দেরকে দেখেই কিন্তু শেখে, কারণ এখানে বড়রা নাচ করছে, তার দেখে দেখে কিন্তু ওরা সাইডে কিন্তু নাচানাচি করছে। তো দেখতে পাচ্ছ সকল বাচ্চাগুলো খুব সুন্দর নাচানাচি করছে। তো এখানে দেখতে পাচ্ছ আমিও কিন্তু একটু হালকা করে নেচে নিলাম, কারণ সকলেই নাচছে, না নাচলে কি হয়। তো দেখতে পাচ্ছ ব্লাউজ পরে নিয়েছি একটা নীল কালারের।
শাড়ি পরে নিয়েছি, অতটা সাজগোজ করিনি। পরের দিন কিন্তু আবার জল তুলতে যেতে হবে। তো দেখো এখন আমরা কিন্তু ঘরের ভিতরে বিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ এখন আমরা সকলে চা বিস্কিট খেয়ে নেব, তারপরে সকলে বাড়ি চলে যাব। পরের দিন সকালবেলায় কিন্তু আমাদের আবার বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে দিল, বলে দিল সকালবেলায় কিন্তু তোমরা হলুদ কোটা হবে, চলে এসো। তো দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, এখানে কিন্তু হলুদ কোটার জন্য কিন্তু সকলেই কিন্তু খুব সুন্দর একদম হলুদ হলুদ শাড়ি পরে নিয়েছে, মাথায় হলুদ ফুল লাগিয়ে নিয়েছে। আর এখানে হলুদ কুটছি দেখতে পাচ্ছ, বাড়ির সামনেই একদম হলুদ কুটছে। এদিকে বাজনাওয়ালাও চলে এসেছে। আমার মেয়ে দেখতে পাচ্ছ ও লেহেঙ্গা পরে নিয়েছে, ওর বান্ধবী একটা হলুদ কালারের খুব সুন্দর শাড়ি পরে নিয়েছে। দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, ফটো উঠছে আর নাচ করছে। দেখতে কি খুব সুন্দর কিন্তু মিষ্টি লাগছে দেখতে দুজনকেই। তো এখানে দেখতে দেখতে পাচ্ছ হলুদ কোটা শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা আবার চলে যাব এক মন্দিরে, সেখানে সরা গাছ আছে, সেখান থেকেই কিন্তু আবার কিছু কাজ আছে, ওখানে পুজো দেবে, তারপরে কিন্তু আমরা জল তুলতে চলে যাব। তো এখানে হলুদ কোটা শেষ, তারপর বাড়ির ভিতরে চলে যাব। বাড়ির ভিতরে কিছু কাজ আছে সেখানে করে নিয়ে তারপরেই কিন্তু আমরা চলে যাব আবার। তো দেখতে পাচ্ছ আমরা এক মন্দিরের সামনে চলে এসেছি। এখানে নতুন বর কিন্তু একদম সাজগুজ করে রেডি হয়ে নিয়েছে আর খুব সুন্দর কিন্তু সকলের মাঝখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু নাচ করছে। এটা একটা মিষ্টি সময়, খুব সুন্দর সময়। নতুন বরের সাথে নাচ করতে সবারই ভালো লাগে। নতুন বর একদম ধুতি পাঞ্জাবি পরে একদম রেডি হয়ে নিয়েছে নাচ করার জন্যে। দেখতে পাচ্ছ সকলের মাঝখানে খুব সুন্দর নাচ করছে আর আমরাও সকলে নাচ করছি। আমরা সকলে কিন্তু হলুদ শাড়ি পরে নিয়েছি। আর আমার মেয়ে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ও কিন্তু একটা চুড়িদার পরে নিয়েছে। এখানে নাচ করতে করতে দিদিভাই হয়রান হয়ে গেছে, ও বসে পড়েছে। আর সামনেই কিন্তু হরগৌরী মন্দির, এটা হচ্ছে শিব ঠাকুর আর পার্বতী ঠাকুরের মন্দির। তো ওখানে যেটা বিয়ের কাজ গাছের তলায় করার নিয়ম সেটাই কিন্তু এখন সকলে করছে। আমরা এক সাইডে দাঁড়িয়ে আছি, আবার কিন্তু বাজনা বাজাবে, আবার কিন্তু নাচানাচি শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে দিদিভাইগুলো আমরাও কিন্তু আবার নাচানাচি শুরু করে দিয়েছি। এই দেখতে পাচ্ছ আমি একটা নীল কালারের ব্লাউজ পরেছি আর একটা হলুদ শাড়ি আর একটা সিম্পলি কিন্তু একটা মালা পরে নিয়েছি, চুলগুলো ছেড়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ শীতকাল, রৌদ্র উঠেছে, তেমন একটা শীত নেই, খুবই ভালো লাগছে ওয়েদারটা, একদম খুব সুন্দর লাগছে। আর আমরা নাচ শুরু করে দিয়েছি সকলে মিলে। তারপরে কিন্তু আমরা আবার বাড়ি চলে আসব, আবার কিন্তু সেখান থেকে কিন্তু চলে যাব নদীর ঘাটে। এবার আর থানার পুকুরে যাব না, এবার দিনের বেলা এখন আমরা নদীর ঘাটে চলে যাব, কারণ রাত্রিবেলা নদীর ঘাটে যাওয়া যায়নি, তার জন্য কিন্তু আমরা দিনের বেলায় চলে যাব। তো দেখতে পাচ্ছ সকলে কিন্তু এখন বাড়ির সামনে চলে এসেছি নাচ করতে করতে। খুব সুন্দর লাগছে দেখতে সকলকে হলুদ শাড়ি পরে, আর ছেলেরা হলুদ পাঞ্জাবি পরেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা বাড়ির সামনে চলে এসেছি, এখনও কিন্তু আবার বাড়ির সামনে এসে কিন্তু আবার নাচানাচি শুরু হয়ে গেছে।
বিয়ে বাড়ি মানে তো নাচ গান হই হুল্লোড়, একদম খুব সুন্দর। তো দেখো এখন আমরা চলে এসেছি নদীর ঘাটে। সেখানে একটা খুব সুন্দর সাঁকো বানিয়ে রেখেছে নদীর উপর দিয়ে। সেখানে দাঁড়িয়ে আমি সেলফি নিয়ে নিলাম, ছোট ছোট কয়েকটা ভিডিও করে নিলাম। খুব সুন্দর লাগছে নদীটা দেখতে একদম। আর সকলে কিন্তু জল ভরছে, আর আমরা সাইডে কিন্তু একদম সেলফি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি সকলেই। নদীতে জল ভরতে এসে সকলেই কিন্তু খুব মজা লাগে বিয়ে বাড়িতে একদম। তো দেখতে পাচ্ছি এখানে সাঁকোর উপরে দাঁড়িয়ে আমরা সেলফি নিচ্ছি, ফটো তুলছি, আর সাইডে সাইডেই কিন্তু জল ভরছে। আর এদিকে যাওয়ার পথে আমার মেয়ে, আমার এক ভাগ্নি দেখছে জলের মধ্যে একদম হাত ইয়ে করছে। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বরযাত্রী। তো দেখতে পাচ্ছ গাড়িতে উঠে পড়েছি, বরযাত্রী চলে এসেছি। এটা হচ্ছে দিনহাটা, মোটামুটি আমাদের বাড়ি থেকে মোটামুটি 2 ঘন্টা লাগে। তো আমাদেরকে একটা রুমে বসার জন্য জায়গা করে দিয়েছে সকলেই, সেখানে আমরা বসে আছি। আর মিষ্টি জল দিয়ে দেবে, এখন মিষ্টি জল খেয়ে তারপরে কিন্তু আমরা বিয়ের মণ্ডপে চলে যাব। সেখানে কিন্তু মালা বদল হচ্ছে, সকলে প্রচণ্ড ভিড় একদম। কনে বউকে তোমাদেরকে সকলকেই দেখাবো। কনে বউটা কিন্তু খুবই সুন্দর দেখতে আর খুবই মিষ্টি দেখতে। তো দেখতে পাচ্ছ পিঁড়িতে বসে একদম উঁচু করে রেখেছে আর মালা বদল হচ্ছে। এখন মোটামুটি রাত্রি কিন্তু 12টা বেজে গেছে। তারপরে কিন্তু আমরা চলে যাব খাওয়ার টেবিলে। এখানে বিয়ের মণ্ডপে বসে পড়েছে মালা বদল করে। তারপরে কিন্তু বিয়ের মণ্ডপে বসে পেয়েছে কনে বর। বর কনে কিন্তু বিয়ের মণ্ডপে বসে পড়েছে। দেখতে পাচ্ছ ভাইটা খুব সুন্দর পাঞ্জাবি পরেছে, মাথায় টুপর দিয়েছে, আর হচ্ছে নতুন বউ কিন্তু বসে আছে। তারপরে কিন্তু আমরা চলে যাব খাওয়ার প্যান্ডেলে। তো দেখতে পাচ্ছ খাওয়াটা, বিয়ে বাড়ি খাওয়াটাই হচ্ছে মেন। রাত্রি বাজে 1টা মোটামুটি। এখন কিন্তু অতটা খিদে নেই, খিদে পাচ্ছে না, তবু একটু করে খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ খেতে বসে পড়েছি। এখানে দিয়েছে কাঁঠাল চিংড়ি আর মাছ, তারপর হচ্ছে পাঁঠার মাংস, দই, মিষ্টি, চাটনি, ফ্রাই, যেটা কিনা সব বিয়েবাড়িতেই দেয় সেম টু সেম, সেটি সেম সামনে করে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। সামনে বসে পড়েছে আমার ছেলে। তো খাওয়া দাওয়ার পর এখন মোটামুটি বিয়ে শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা আবার চলে যাব গাড়ির উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু আমরা গাড়িতে চলে এসেছি। গাড়িটা একদম গাড়িতে সকলে উঠে নাচানাচি শুরু করে দিয়েছে। মাঝ রাস্তাতে গিয়েই কিন্তু আবার গাড়িটা খারাপ হয়ে যায়। তারপরেই কিন্তু আরেকটা গাড়ি আমাদেরকে নিতে চলে আসে 10 মিনিটের মধ্যে। তো দেখতে পাচ্ছ সকলে গাড়ির মধ্যে চলে এসেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। পরের দিন কিন্তু আর আরেকটা নতুন ভিডিও, মানে বউ ভাত, যেটা বউ ভাতটা করেই কিন্তু সকলে আবার হাজির হয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে বর বউ কিন্তু চলে এসেছে বিয়ে করে। পরের দিন আমরা বউ বাড়ির সামনেই কিন্তু বর কনে চলে এসেছে। আর নিয়ে এসে বর নিয়ে এসে দেখার জন্য কিন্তু বউ দেখার জন্য, নতুন বউ দেখার জন্য কিন্তু সমস্ত লোকের ভিড় পড়ে গেছে। এটা কিন্তু ছেলের বাড়ি, বাড়ির সামনেই কিন্তু নাচানাচি করছে। তো বর কনে দুজনেই কিন্তু গাড়ি থেকে নেমেন, খুব খুশিতে কিন্তু নাচানাচি করছে এখানে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তোমরা সকলেই কিন্তু অবশ্যই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক কমেন্ট করে দেবে, যাতে পরবর্তীতে তোমরা নেক্সটে নতুন ভিডিও দেখার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের মোবাইলে তাড়াতাড়ি করে চলে আসে। তো এখন আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই থাক, তারপরে কিন্তু আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।